আমার ভাবিকে আপনার পছন্দ না?
আরে না না।
ও আল্লাহ, যাত গেলো, আমার নাম্বার কেন আমার ননদ উঠে যাবে দেখো দিনি। আপনার হাত ধরছি, পা ধরছি।
ওরে আল্লাহ রে, আব্বা গো, মা, ও খুদে আব্বা গো, এতবার ফোন করার পরও তোমরা কেউ আইলে না। জ্বর আসারও সময় পাইনি গো, কোন দিনে জ্বর আসলো। ও আল্লাহ গো, গোটা শরীর আমার কনকন করছে গো, ম্যাচ ম্যাচে লাগছে গো। কই গো, কে আছো কোথায়? আল্লাহ, আমি আর ভাবতে পার আল্লাহ, ওরে আল্লাহ রে।
ওয়াল্লাহ, হাত কেটে গেল। ওয়াল্লাহ, ভাবি গো, আঙুল কেটে গেল।
আঙুল কাটে গেল তো আমাকে কি বলছিস? আমাকে কি বলছিস? যা ফেসবুকে স্টোরি দেখা, এই বয়সে কত রকমের ছবি ছেড়েছিস। কাল থেকে যে আমার এইভাবে জ্বর এসেছে, একটু খোঁজ নিয়েছিস, বাসায় গেছিস?
তোমার জ্বর নাকি? এখনই কথা ছিল, আবার এখনই আমার সাথে ললি বাজাচ্ছ?
তাহলে কোন জ্বালায় মরবো দেখো দিনি? আমার বাপে কোন বাড়িতে বিয়ে দিল? কাল থেকে আমার শরীর ধরে লড়ছে না। আর সাদের কোন একটা ননদ পাইয়াছে নু, ও আমার বিচার থেকে বাড়া।
ললি বাজাতে পারলে তোমার জ্বর ভালো হয়ে যাবে।
তাহলে দেখো দিনি, তাহলে দেখো, থাম বলছি। আমার সাথে মরিস নে। তোর ভাই আসুক মাঠ থেকে, আমি তোদের বাড়িতে থাকবো না। ভেবে চলে একটা ননদ আছে, সুখে সংসার করবো। তোর যা অত্যাচার না, এই বাড়িতে আমার থাকা সম্ভব না। আমি দরকার হয় বাড়ি ছেড়ে চলে যাবো, ভাবিস নে। আমার রস উঠে গেছে, রাস্তা দিয়ে কত দূর যায়, কিভাবে তাকাই তুই জানিস? তাকাই বলবো সেই বিয়ে করার লাগে রাজি আছে।
তোমার যা ললির পাওয়ার, লোকে বিয়ে করার লাগা লাগছে।
না, লাজছে না, লাজছে না। তোর ভাই ওই দেখে লাজে বেড়েছিল। কতবার করে ঘটক পাঠাইছে তোর ভাইকে জিজ্ঞেস করিস। আমি তো প্রথমে রাজি ছিল না, পয়সার লোভ দেখে বিয়ে করেছে। আর তোর ভাই আমার চেহারার মধ্যে কি পেয়েছে তোর ভাইকে জিজ্ঞেস করিস।
কই গো ফুসরা ভাবি, বাড়িতে আছেন? আজ ভালো মাছ এনেছি।
কেডা রে?
আমি গো ভাবি, মাছওয়ালা, মাছ নেবেন নাকি?
ও মাছওয়ালা, দাঁড়ান দাঁড়ান, মাছ খাবো, মুখ আমার উঠে আসছি, দাঁড়ান।
কি ব্যাপার ভাই, আপনাকে মেলা দিন দেখতে পাইনি, মাছ খাওয়ার লাগে পথ চেয়ে বসেছিল।
ভাবি, আমার মেলা কাজ, বুঝতে পারলেন? কি ব্যাপার, আপনার শরীরটা খারাপ কেন?
শরীরটা কদিন থেকে খুব খারাপ গো ভাই, মুখে কোনো রুচি নাই, একটু ভালো দেখে মাছ দেন।
ঠিক আছে।
ভালো দেখে দিয়েন, যেন খেতে পারি। ওরে বাপরে, কিভাবে লাফাইছে মাছগুলা, আইবো ছেলের মতন। থাকেন, হ্যাঁ?
ঠিক আছে।
সব দেখে নিয়ে যাবেন।
আচ্ছা।
ঠিক আছে।
ভাবিকে আপনি চিনেন নাকি?
আরে না না, ওই মাছ কিনা বেচা করি, এই পরিচয়।
আমার ভাবিকে আপনার পছন্দ না?
আরে না না।
বুঝতে পেরেছি, আমার ভাবির মোবাইল নাম্বার নেবেন?
লিয়া তো ইচ্ছা আছে, কিন্তু তুমি আবার তোমার ভাইকে বলবা না তো?
না না, বলবো না, আপনার মোবাইলটা দেন। এখনই ফোন করেন। ভাই গো, ভাবি মাছআলাকে ফোন নাম্বার দিল, দিয়ে কথা বলছে।
কি বলি তুই? চল থেকে।
আল্লাহ, আল্লাহ, শরীর যেন দিন দিন জিম হয়ে যাচ্ছে। মাছ তো লিনু, ননদ এমন পাইছি, যদি ভালো হতো তাহলে মাছটা একটু রান্না করতো। ওই মাছটা আমি কি করে রান্না করবো দেখো দিনি।
কেডা মোবাইলে ফোন করলো? দাদা দেখছি নতুন নাম্বার। হ্যালো।
হ্যালো ভাবি, আমি মাছাওয়ালা বলছি।
কোন মাতাওলা বলছেন?
কেন, কিছুক্ষণ আগে আপনাকে মাছ দিয়ে গেলাম না? আপনার ননদ আমাকে নাম্বারটা দিল। ঠিক আছে, রাতে ফোন করবো, হ্যাঁ।
ও আল্লাহ, যাত গেল, আমার নাম্বার কেন আমার ননদ দিতে যাবে দেখো দিনি। আপনার হাত ধরছি, পা ধরছি, আপনি আর ফোন করেন না, আমি সংসারে অশান্তি লাগাতে চাই না। ওই ননদ আমার পিছনে লেগেছে, কিভাবে আমাকে বাড়ি থেকে তাড়বে ওই পরিকল্পনা করছে। খবরদার এই নাম্বারে আর ফোন করবেন না।
এই, তুই কার সাথে কথা বলছিস?
কার সাথে কথা বলবো? ওই দেখো তোমার বহিন মা তালাকে নাম্বার দিয়েছে।
এই, আমার ভাই নাম্বার দিয়েছে? মিথ্যা কথা বলা জায়গা পাচ্ছি না, তোর আমি কিছু বলে ছাড়।
তুমি ওদেরকে ফোন করছো, আমার কথা শোনো, আমার কথা শোনো।
ওই তোর কথা কি শুনে শুনে তোর মায়ের খাতে লজ্জা হয়নি খালি?
না, না, আমার কথা শোনো। চলে, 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 ওরে, চলে, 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 চলে।
শালি, নাম করা ছাড়তে বলি না। তোর মা বাপকে আজ তোকে বিদায় করবো, শালিকে।
তুই যেভাবে তুই বেলাঙ্গাকে উল্টা টাকা বানাতে এই বয়সে, তুই যে কি হবে সেটা ওপরওয়ালাই জানে। তুই মনে করে রাখিস এই দিনগুলা।
তোমাকে জানিয়ে।